ডাকসু এবং হল সংসদ নির্বাচনে নানা প্যানেল আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসন আমলে নিচ্ছে না বলে অভিযোগ করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। সকালে ঢাবির ব্যবসা অনুষদের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় শেষে এমনটা জানান ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম। বলেন, আচরণবিধি লঙ্ঘনের পরও প্রশাসন নীরব ভূমিকা দেখাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি দলের প্রতি একাধিকবার পক্ষপাতমূলক আচরণ করেছে, এখনও করছেন, যেটা দুঃখজনক। সকল প্রতিযোগীদের মেধার প্রতিযোগিতার আহ্বান জানান জিএস প্রার্থী এস এম ফরহাদ। মধুর ক্যান্টিনে প্রতিরোধ পর্ষদ এর ব্রিফে আচরণবিধি লঙ্ঘনে করে কয়েকটি প্যানেল অবাধ অর্থ প্রদানের অভিযোগ করেন পদপ্রার্থীরা। এ সময় ডাকসুতে সবার আগ্রহ গণতান্ত্রিক চর্চা এগিয়ে নেয়ার সুযোগ করে দিতে প্রশাসনকে আহ্বান জানান তারা।
আমাদের যারা প্রার্থী আছে, বিশেষ করে আমাদের যারা নারী প্রার্থী আছে, তাদের বিরুদ্ধে ক্রমাগত তারা সাইবার বুলিং করছে, অনলাইনে তারা হ্যারাসমেন্ট করছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। এরপরও আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নীরবতা। কোনো একটি ছাত্র সংগঠনকে আপনারা স্পেশাল ফেভার দিচ্ছেন, বরং আপনাদের দায়িত্ব হবে লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করা। আমরা আশা করব আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।